হ্যালো বন্ধুরা, ম্যাথের শর্ট ট্রিক্স নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়েছে SWAPAN বিশ্বাস। দেখো দুটো ম্যাথ এনেছি তোমাদের সামনে, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমাদের পড়ে থাকে। এক নম্বর হচ্ছে কোনো বৃত্তের ব্যাসার্ধ 50% বাড়ালে তার ক্ষেত্রফল শতকরা কত বাড়বে? যেটা বেড়েছে সেটা দেখো কি করছি শর্টকাট, সেটা লিখবো কি 2 গুণ যেটা বাড়লো 50% বাড়লো মানে 50 যোগ এইবার যেটা বাড়লো সেটাকে স্কোয়ার করব, তার মানে 50 গুণ 50 ডিভাইডেড বাই এখানে 100, এরিয়ার হবে সেটা হচ্ছে পার্সেন্টেজ। তাহলে কত হচ্ছে 100 যোগ এখানে কাটা এখানে কাটা এখানে কাটা এটা কাটা, তাহলে 25, তার মানে 125%। ক্ষেত্রফল শতকরা কত বাড়বে? 125%। যদি কোনো বৃত্তের ব্যাসার্ধ 50% না বেড়ে যদি কমে তাহলে কত শতকরা এখানে কত কমবে, তাই না? তখন সেক্ষেত্রে কি হবে, প্লাসের জায়গায় মাইনাস করে অঙ্কটা করে বেরিয়ে যেতে হয়, তখন কি হবে 75% কমবে। বোঝা গেল? দু নম্বর হচ্ছে কোনো এক পরীক্ষায় 35% ছাত্র পাস এবং 455 জন ফেল করে, মোট ছাত্র সংখ্যা কত? তার মানে এখানে কি হবে, তাহলে প্রথমে আমি কি করব, মোট ছাত্র সংখ্যা বার করার জন্য প্রথমে কিন্তু আমি 100 দেব, ডিভাইডেড বাই এখানে পাস করেছে, তাহলে ফেল করতে গেলে কি হবে 100 থেকে 35 বাদ দেব ইন্টু এখানে 455। বোঝা গেল? ছাত্র পাস করেছে ফেল দুরকম থাকলে তখন 100 থেকে 35 বাদ ইন্টু 75, তাহলে কত হচ্ছে দেখো 100/65 ইন্টু 455, তাহলে এখানে কত 5 7 25, 6 7 42, 45, এখানে 7 দিয়ে কাটছে, তার মানে মোট ছাত্র সংখ্যা কত হচ্ছে 700 জন। এবার যদি বলতো 35% ছাত্র ফেল করে এবং এতজন ফেল করে, দুটো যদি ফেল করে যদি বলতো, তাহলে এখানে সরাসরি কী করতাম 100/35 করতাম, বাদ দিতাম না, ইন্টু 455 করে যেটা হতো। তোমার পরিস্থিতি যাই হোক, ছাত্র পাস করেছে ফেল করেছে বিয়োগ করে এখানে আমি গুণ করে শর্ট ট্রিক্স তোমাদের সামনে এনেছি। আশা করছি ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্ত।